কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় লেখা তফাত সব সব সাজানো কথা চরিত্র কাল্পনিক উপর থেকে একই দেখায় যাদবপুরার শালবনী কিসের দাবি সঠিক কি না হতেই পারতো অন্যথা তার বদলে গাজুয়ারি তর্ক ছেড়ে বর্ণতা অলিন্দ এক রং পাল্টায় বাহিরে আর অন্দরে সেই লোহার চাকু না জমকালেই জং ধরে সব সাজানো মিথ্যে কথা আমি জানি সত্যিটা হাড় ভেঙে যাক অন্ধকারে নিটল থাকুক বক্তৃতা কানুন নিয়মকানুন সানাই আক্রমণ শরীর যদি ভাঙল তবু সজাগ হয়ে থাকলো মন হয় যদি হোক আবার চাবুক যায় যদি যাক লোক ফেসে তবু মুঠো শক্ত হবেই গর্জে ওঠার অভ্যেসে মানুষ থেকেই মানুষ আসে বিরুদ্ধতার ভিড় বাড়ায় আমরা মানুষ তোমরা মানুষ তফাৎ শুধু শির দাঁড়ায়